নমস্কার বন্ধুরা, my magical কিচেনে সবাইকে স্বাগত। অনুষ্ঠান বাড়িতে আমরা সকলেই এই মিক্স ভেজ খেয়ে থাকি। একই স্বাদ যদি বাড়ির রান্নায় আনতে চাও তাহলে ভিডিওটি একবার দেখে নাও। আর এই রান্নাটা খুব ঝটপট হয়ে যায়। তাহলে শুরু করছি আজকের ভিডিও। প্রথমেই একটা কড়াইতে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। আট থেকে দশটা বিনসের টুকরো দিয়ে দিলাম জলে। একটা কেটে রাখা গাজর, একটা ক্যাপসিকাম, একটা ছোটো বাটির অর্ধেকটা কড়াইশুঁটি দিয়ে দিলাম। সামান্য নুন দিয়ে দিচ্ছি। এখন ছয় সাত মিনিটের মতো সবজিগুলোকে সেদ্ধ করে নেব। সবজি সেদ্ধ হয়ে গেছে, ঢাকাটা নামিয়ে দিলাম। এখন তুলে নিচ্ছি একটা প্লেটে। এই সবজিগুলো সেদ্ধ হতে বেশি একটা সময় লাগে না। একটা গ্রাইন্ডিং জারে দিয়ে দিচ্ছি one and half table spoon সাদা শস্য, ওয়ান টেবিল স্পুন পোস্ত, আট থেকে দশটা কাজু বাদাম, তিনটে কাঁচা লঙ্কা, তিরিশ মিলিমিটারের মতো জল দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। তো পেস্টটা একেবারে রেডি। একটা কড়াইতে দিচ্ছি one and half table spoon সাদা তেল। এই তরকারিতে আমি সর্ষের তেল ইউজ করব না, দিচ্ছি হাফ টিস্পুন কালো জিরে। সর্ষের পেস্টটা দিয়ে দিলাম। লো ফ্লেমে কয়েক সেকেন্ড নাড়িয়ে নিয়ে দিচ্ছি হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টেবিল স্পুন কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এতে রঙটা সুন্দর আসবে তরকারিতে। তিরিশ সেকেন্ডের জন্য মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। তেল থেকে মশলাটা সেপারেট হয়ে গেলে দিচ্ছি ওয়ান টিস্পুন নুন, ওয়ান টিস্পুন চিনি। ভালোভাবে নুন চিনি মিশিয়ে নিচ্ছি। এখন দিচ্ছি বয়েল করে রাখা সবজিগুলো। সবজির সাথে মশলাটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। একশো পঞ্চাশ মিলিলিটারের মতো জল দিয়ে দিচ্ছি। একটু নাড়িয়ে নিয়ে দিচ্ছি একশো পঞ্চাশ গ্রাম পনির। এখন লো টু মিডিয়াম ফ্লেমে সাত থেকে আট মিনিটের মতো রান্না করব। এই তরকারিটা একটু শুকনো শুকনো হয়ে থাকে, তাই জলটা আর একটু শুকোতে লাগবে।
সামান্য কসুরি মেথি ছড়িয়ে দিচ্ছি, ভালো করে মিশিয়ে নিয়ে ফ্লেম অফ করে দেব। একটু পরপর নাড়িয়ে দিও, কারণ এতে কাজু দেওয়া হয়েছে, তাই নিচে লেগে যেতে পারে। এই রান্নাটা যদি তোমরা বাড়িতে রান্না করে খাও তাহলে কমেন্ট করে আমাকে জানিও খেতে কেমন হয়েছে। যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তো লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও দেখতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।